একদিকে স্বপ্নের বাড়ি, আরেকদিকে গাড়ি। আসলে আল্লাহর দরবারও যদি কিয়ামতের আগ পর্যন্ত সেজদাত পইড়া থাকি, তাও শুকরিয়া আদায় হইতো না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে এতটুকু আগাইতে পারছি আপনাদের দোয়ায়। আসলে তুমি কিছু কও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই তো গাড়িটা দেখছেন, এখন বাড়ির কাজটা কত দূর আগাইছে আমি একটু দেখাইমু আপনাদেরকে, আসেন। আর এই যে দেখতেছেন লিংটারটা, এটা হচ্ছে আমার বাউন্ডারির সামন। একটু দূর থেকে দেখাও, দূর থেকে একটু। বাউন্ডারির সামনের যে গেটটা, এই যে গেটটা আর বাউন্ডারিটা, এই যে কইছিলাম যে রাউন্ড দিয়ে আইতেছে, এই যে রাউন্ড দিয়ে আইতেছে। আমি আরেকটা জিনিস দেখাই আপনারে, এই যে ইট করাইলে দেখা যাইব, এই যে রাউন্ড দিয়ে যাইতেছে, এই যে দেখুন রাউন্ড দিয়ে যাইতেছে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আসো। এই প্রায় 90% কাজ হয়ে গেছে, আর ধর 10% কাজ জাস্ট। এখান দিয়ে এখন দেওয়াল উঠবো আর আস্তর হইব। আস্তর কিন্তু এরা 2 দিনে টার্গেট করে লিব। তো
দিনটা ভালা আসলো না, এর লাগি তুলতে পারছে না, অর্ধেক অর্ধেক তুলতে গেছে।
বৃষ্টি আইছিল, তাই এই যে এতটুকু কইরা মিস্ত্রিরা কাজ বন্ধ দিয়ে দিছে। আর এদিকে আসো, অনেকেই বলছিল যে ইব্রাহিম ভাই, তোমার বাড়ির তো বাউন্ডারি, যে বাউন্ডারি অনেক নিচা। প্রথম যখন বাউন্ডারি দেখাইছিলাম, ওই যে এইদিকে দেখো আপ দেওয়ালটা, ওই আপ দেওয়ালটা যখন দেখাইছিলাম, অনেকে আপনারা বলছেন যে ইব্রাহিম ভাই, বাউন্ডারি তো অনেক নিচা। এখন দেখেন আপনারা বাউন্ডারি কতটা উঁচা। এই দেখেন, এই দেখেন, মানে একটা মানুষ লাত দিয়েও দেখার সম্ভাবনা নাই। আর এইদিকে তো উঁচা, মানে মাটি ফেলাইছে এদিকে, এই দিক থেকে আপনি তো দেখা যাইব প্রায় 13 ফুট উঁচা বাহির থেকে। তো আমি আপনাদের কাছে একটা জিনিসই চাইমু, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। যারা চুনারুঘাটবাসী আছেন, চুনারুঘাট উপজেলার আছেন, তাদের কাছে বিশেষভাবে আমি চুনারুঘাটের সন্তান, ব্যারিস্টার সুমন ভাই কইছিল, মাটির থেকে যারা ফুটতে উঠে তারা ইতিহাস বদলাই দেয়। আমি একদম মাটির থেকে ফুটে আইছি। আমি 150 টাকার রুজে আমি কাঠের কাজ করতাম।
যেরকম নিজের ইতিহাস বদলাইমু, এরকম গরিব দুঃখী অসহায় মানুষদেরও ইতিহাস পাল্টাই দিবার চেষ্টা করবো।
আমি যখন 150 টাকার রুজের কাঠের কাজ থেকে মুক্তারে নিয়ে ভিডিও কন্টেন্ট শুরু করছি, অনেকেই প্রশ্ন তুলতেছেন, মুক্তা যে নির্বাচন করবো, মুক্তার কি যোগ্যতা আছে? মুক্তার যোগ্যতা একটাই, মুক্তা অসম্ভবরে সম্ভব করে দেখাই দিতেছে। এই মুক্তা ইব্রাহিম মাটির থেকে ফুটতে আইসা নিজের পায়ে দাঁড়াইয়া নিজের জীবনরে সাকসেস করছি, নিজের জীবনে ব্লুটিক লাগাইছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, যদি কালকের পর থেকে আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ নাও করি এবং আল্লাহ যে জায়গা টানছে, তারপরও আমাদের জীবন যাপন আমরা সুন্দরভাবে চালাই নিতে পারবো। আমরা চাইতেছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন। আগামী কয়েকদিনের ভিতরে কিন্তু চুনারুঘাট উপজেলায় আরম্ভ হয়ে যাবে নির্বাচন। এই নির্বাচনে মুক্তা অংশগ্রহণ করবে মহিলা ভাইস চেয়ারম্যান পদে। উপজেলার থেকে যারা দেখতেছেন, আমার উপজেলা থেকে, আমার চুনারুঘাট থেকে যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা নিজেরাও জানেন, মহিলা ভাইস চেয়ারম্যান যারা আমরা ভোট দিয়া বানাই, আমরা না পাইরা বানাই, কেটারে দেই আমরা জানিও না। তো এইবার একটা সম্ভাবনা আইছে, যদি মুক্তা নির্বাচনও পাশ করে, আমি একটা কথা আপনারারে দিতেছি, আপনারা জানেন আমাদের এমপি সাহেব ব্যারিস্টার সুমন ভাই কতটা মায়া আমাদের করেন। আমার বাইক কিন্তু সুমন ভাই উদ্বোধন দিছেন উঠটা, আমি যে বাইকটা চালাইতেছি। আমি একটা বিশ্বাস রাখি, যদি আপনারা আমাদেরকে ভোট দিয়া সম্মানিত করেন, সুমন ভাইয়ের কাছে মুক্তা ইব্রাহিম যদি কোনো কাজ নিয়ে গিয়ে দাঁড়ায়, উপজেলার মেইন চেয়ারম্যান থেকে বড় ভূমিকা রাখতে পারবে মুক্তা। একটা কথা মনে রাখেন, সুমন ভাই যে জায়গাতে আছেন। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সবার দোয়া সবার সাপোর্ট চাইতেছি। এইবার নির্বাচনে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়বে মুক্তা, আপনাদের দোয়া চাইতেছি। আর আরেকটা জিনিস বলি আমি, এই বাড়ির যে কাজটা, বাড়ির কাজ কিন্তু আমার ধরার কথা, বাউন্ডারির কাজ শেষ হয়ে গেলে গেট মেট লাগাইয়া নির্বাচনটা গাইমু। এরপরে আমার মনে হয় বাড়ির কাজও মনে হয় আরো 10 থেকে 12 দিন লাগিয়ে যাবে গিয়া, এর ভিতরে নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাবে। যদি শরীরের প্রেশার মানে তাহলে বাড়ির কাজ রানিং রাখমু, আর যদি প্রেশার না মানে নির্বাচন গাওয়াত যায়, যদি একটু বুঝে নিতে একটা নির্বাচন কত বড় একটা রিস্কের বিষয়। তারপরে দোয়া করবেন যেন আমি বাড়িটা কমপ্লিট করতে পারি। আর আমার একটা স্বপ্ন, আমি যে প্রতিষ্ঠান তৈরি করে যাইমু যেন ওই প্রতিষ্ঠানটা শত শত বছর ইতিহাস হয়ে থাকে। ওই যে সুমন ভাই কইছিল, মাটির থেকে যারা ফুটতে ওঠে তারা ইতিহাস বানায়। এই জন্য আমি এটা ইতিহাস শুনেন, এই বাড়িতে আমি বেশি দিন থাকতে পারবো না, জানি না কালকে মরে যেতে পারি, কিন্তু এটা অনেক দিন থাকবে। এই বাড়ি ঘর এই গাড়ি অনেক দিন থাকবে, এটা একটা ইতিহাস হয়ে থাকবে যে মাটির থেকে ফুটতে আইয়া ইতিহাস গড়ে গেছে মুক্তা ইব্রাহিম। তো সবার দোয়া চাই, এই বলে আজকে আমি আমার স্বপ্নের বাড়ি থেকে বিদায় নিতেছি। আর মুক্তা, তুমি কিছু বলবা? অনেক
আর কিছু বলার নাই, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আমরা প্রতিষ্ঠিত হইয়া আপনাদেরও প্রতিষ্ঠিত করতে পারি।
ওকে, গুড, ঠিক আছে।